ডকুমেন্টসের টাকাটা কর্তন করে 2,30,000 টাকা আমরা এটা অফার প্রাইসে রেখেছি।
আচ্ছা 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 আচ্ছা,
পরেও যদি আপনার ব্লগের কথা বলে যতটুকু সম্ভব হয় কিছুটা আমি অনার করে দেবো ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা, পার্টসগুলো সবগুলো অরিজিনালি আছে না এখন?
অরিজিনাল আছে এখনো, আরামসে ইউজ করতে পারবেন। কোনো
আচ্ছা, এটা কি এক্সজস্টটা কি চেঞ্জ করছে
এক্সজস্টটা লাগানো হয়েছে, হ্যাঁ স্পোর্টসের গুলো মানে দামিগুলো আর কি, ঠিক আছে।
স্পোর্টসের গুলা? ওয়াও, মাশাআল্লাহ। আচ্ছা, দামি একটা এক্সজস্ট লাগাইছে এখানে। এটা প্রাইস চাচ্ছেন কত? 3.5 লাখ।
3.5 লক্ষ টাকা চাচ্ছি, এটা আর একটু বেশি চাওয়াই ছিল, কিন্তু ব্লগ উপলক্ষে আমরা 3.5 লক্ষ টাকা চাচ্ছি
এটা হচ্ছে গাড়ির মূলত ড্যাশবোর্ডটা। আচ্ছা, যদি অবশ্যই যারা আসবেন ভিডিওটা শেয়ার করে আসবেন, শেয়ার করে যদি আমার কথা বলেন তাহলে কিন্তু আপনাদের জন্য আরো কিছুটা ডিসকাউন্ট করবে।
ইনশাল্লাহ। XG package, ঠিক আছে ভাইয়া। ওই যে টাচ এসি থাকবে, এসিটা টাচ, জি জি, এটা XG package.
আচ্ছা, টাচ এসি না? আচ্ছা, এটা হচ্ছে মূলত ড্যাশবোর্ডের অবস্থাটা।
এটা হচ্ছে 2010-এর মডেল, 2016 রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
যে কোনো সময় নাম পরিবর্তনের উপযোগী।
যে প্রাইসটা লেখা আছে উপরেরটা হচ্ছে রেগুলার প্রাইস, সেটার থেকে 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে এটা।
জি, এটা
আমার কথা যদি বললে এখান থেকেও কিছুটা ডিসকাউন্ট পাবে, তাই না?
হয়ে যাবে ইনশাল্লাহ। আমার কাছে এক্স করোলা, জি করোলা, এলিয়ন, ঠিক আছে, নিসান এক্সট্রাইল, ফিল্ডার, আরো রকমারি গাড়ির কালেকশন রয়েছে।
আসসালামু আলাইকুম চট্টগ্রামবাসী, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। চলে আসছি সেকেন্ড হ্যান্ড কারের আরো একটি ভিডিও নিয়ে। যারা কোরবানি ঈদে কার কিনতে চান তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আজকে কোরবানি ঈদের অফার দিব আমাদের এমআর কার গ্যালারিতে। আমি চলে আসছি এমআর কার গ্যালারিতে, আমাদের বহুল পরিচিত মানুষ মাহবুব ভাইয়ের কাছে। আমরা এখন মাহবুব ভাইয়ের কাছে যাব, ওনার থেকে জানবো যে কোরবানি ঈদ উপলক্ষে আমাদের দর্শকদের জন্য কোনো ডিসকাউন্ট দিচ্ছে কিনা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার যে সামনে যে কোরবানি ঈদ আসতেছে, আমাদের দর্শকদের জন্য, আমার দর্শকদের জন্য কোরবানি ঈদ উপলক্ষে কোনো ডিসকাউন্ট দিচ্ছেন কিনা?
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ কোরবানির ঈদ উপলক্ষে আমরা অফার রেখেছি, হ্যাঁ আপনার দর্শকদের জন্য। তো আমরা এক পলক গাড়িগুলো দেখে এগুলো রিভিউ থাকবে, শেষ পর্যন্ত দেখেন।
আচ্ছা, এখানে কিন্তু অসংখ্য গাড়ি কালেকশন আছে আজকে।
প্রত্যেকটা গাড়িতে ছাড় পাবেন, হ্যাঁ ব্ল্যাক কালার প্রিমিও, হোয়াইট কালার, হ্যাঁ পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই গরুর দামে গাড়ি পাবো আজকে ধরতে গেলে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বড় বড় গরুর দামে আপনারা ভালো ভালো গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে দর্শক, তো যারা গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন এই সুযোগ মিস করবেন না, কোরবানি ঈদের অফার চলতেছে
আমাদের পূর্বে যে ভিডিওগুলো আমরা আপনাদেরকে উপহার দিয়েছিলাম, বিশেষ করে আমরা উপহার দিয়েছি, যথেষ্ট সাড়া পেয়েছি। তো আপনারা অবশ্য এখনো সাড়া দেবেন, আমরা যে চেষ্টা করে যাচ্ছি, আমরাও সবসময় চেষ্টা করব ভালো ভালো কালেকশন, আপনাদের পছন্দের কালেকশন নিয়ে আসার জন্য। তো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
ভালো প্রাইসে
আর শেয়ার করতে বলে দেন, একটু বলেন শেয়ার করতে ভিডিওটা।
আমি ভাই একটা অধম মানুষ, আমি বললে কে শেয়ার করবে, দর্শকদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে
করবে করবে, মাহবুব ভাইয়ের রিকোয়েস্ট, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
ইনশাল্লাহ। আমার রিকোয়েস্ট হচ্ছে এটাই, আপনারা শেয়ার করে দেন। তো ঠিক আছে, কথা আর বাড়াবো না, আমরা আমাদের কালেকশন গুলো দেখাই। গাড়ি যদি আপনারা না নেন আপনারা শেয়ার করতে পারেন, যারা নেবেন ওনাদের জন্য উপকার হবে। আমাদের প্রাইসগুলো ইনশাল্লাহ ভালো আছে। আমার Al Amin ভাইয়ের ব্লগের ভিউয়ার্সদেরকে প্রথমে দেখাবো একটা ব্ল্যাক কালারের খুব ফ্রেশ একটা গাড়ি, এটা হচ্ছে টয়োটা, হ্যাঁ টয়োটা প্রিমিও
ব্ল্যাক কালার হচ্ছে খুব পছন্দের একটা কালার। আচ্ছা, ডিটেলসগুলো আমরা একটু দেখি।
2005-এর মডেল। আপনি একটু ডিটেলটা দেখেন।
আচ্ছা, ডিটেলস এখানে লেখা আছে হচ্ছে এটা হচ্ছে এফ প্রিমিও, এটা ব্ল্যাক কালার, 2005-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2009-এর।
জি জি,
আচ্ছা, এখানে সিসি লেখা আছে, তারপরে ট্যাক্স টোকেন এবং ডকুমেন্ট সবকিছু আপডেট আছে না, কোনো কিছু সমস্যা নাই।
আপডেট রয়েছে।
আচ্ছা, এবার আপনার প্রাইসটা আপনি বলবেন আস্তে ধীরে, সমস্যা না।
প্রাইসটা দেখাবেন?
আগে আপনার গাড়িটা একটু দেখিনি। আচ্ছা, গাড়িটা যদি সামনে দিয়ে একটু দেখাই,
আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে গাড়ির সামনের ফ্রন্টে যেটা আছে এটা হচ্ছে সামনের পার্টটা, সামনের পার্টটা। আচ্ছা, গাড়িতে কোনো কাজ আছে কিনা যদি একটু বলতেন।
না, গাড়িতে ভাইয়া কোনো কাজ নেই, গাড়িটা একদম মানে কি বলবো লোহার মতো, পাথরের মতো শক্ত বলে একদম।
বই বই তুই বল।
দেখেন, আসেন এদিকে আসেন,
ইন্টেরিয়রটা একটু দেখি, ভিতরে কি অবস্থা আছে, আপনাদেরকে একটু ভিতরে দেখানোর চেষ্টা করি।
অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ আছে, বিস্কিট কালার ইন্টেরিয়র, খুবই ফ্রেশ।
এটা কি বিস্কিট কালারের ইন্টেরিয়রটা না? আচ্ছা, এটা হচ্ছে ফ্রেশ কন্ডিশন আছে। গাড়ির পিছনের সাইডটা একটু দেখেন, পিছনের হচ্ছে এই হচ্ছে মূলত সিটের অবস্থা।
জি,
আচ্ছা, এটা হচ্ছে গাড়ির মূলত ড্যাশবোর্ডটা। আচ্ছা, আমরা ড্যাশবোর্ডটা দেখলাম, এবার আমরা পিছনেরটা দেখবো, পিছনে দেখি একটু।
ড্যাশবোর্ড, এই পিছনের ব্যাক সিটগুলো দেখেন একটু,
আচ্ছা, এখন আমরা দেখতেছি হচ্ছে পিছনের সিটটা, গাড়ি তো ফ্রেশ কন্ডিশন আছে না?
খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, মাশাআল্লাহ খুবই ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্যামেরাতেও দেখতেছেন আপনি, স্বয়ং নিজেও দেখতেছেন।
তো বলেন আমাদের দর্শকদের জন্য এই এফ প্রিমিওটা প্রাইস কত দিচ্ছেন বলেন?
এটা প্রিমিও 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, ডকুমেন্টস আপডেট, ঠিক আছে। এটা আমার এমনিতে এখানে রেগুলার একটা প্রাইস রয়েছে, এদিকে আসেন।
আচ্ছা, আমরা প্রাইসটা দেখি। এটা হচ্ছে যেখানে এটা প্রাইস ট্যাগ যেটা দিচ্ছেন এটা হচ্ছে রেগুলার প্রাইসটা,
আমাদের এখানে সবসময় ওপেন একটা প্রাইসের মধ্যে আপনারা গাড়ি পাচ্ছেন, আপনাদের থেকে প্রাইস নিয়ে কোনো রকমের টেনশন করতে হবে না। এখানে প্রাইস আমরা চাচ্ছিলাম 15 লক্ষ টাকা, মানে এটা রেগুলার একটা প্রাইস, কিন্তু অফারে আমরা 30,000 টাকা ছাড় দিয়েছি।
ছাড় দিয়েছেন, তার মানে ছাড় দিয়ে হচ্ছে 14,70,000।
হ্যাঁ, আমরা 14,70,000 টাকা।
আচ্ছা
Al Amin ব্লগসের পরিচয় দিলে, হ্যাঁ, মাধ্যমে আসলে আমি কিছুটা অনার করবো আরো ইনশাল্লাহ।
আচ্ছা, যদি অবশ্যই যারা আসবেন ভিডিওটা শেয়ার করে আসবেন, শেয়ার করে যদি আমার কথা বলেন তাহলে কিন্তু আপনাদের জন্য আরো কিছুটা ডিসকাউন্ট করবে। আচ্ছা,
আর হচ্ছে আমরা এখন দেখাবো একটা ফিল্ডার গাড়ি।
এই ফিল্ডারটা না, এটাও ব্ল্যাক কালার।
ফিল্ডার, এটা খুব চমৎকার একটা গাড়ি, এটা 10-এর মডেলের ফিল্ডার, ব্ল্যাক কালার, ঠিক আছে, ব্ল্যাক দুটোটাই দেখা।
আচ্ছা, আমরা যেটা দেখছি এটা হচ্ছে ফিল্ডার ব্ল্যাক কালার। এখানে ডিটেলসগুলো একটু লেখা আছে, আমরা ডিটেলসগুলো একটু দেখি।
জি,
আচ্ছা, এটা হচ্ছে 2010-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2016।
10-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন, 1500 সিসি।
আচ্ছা, ট্যাক্স টোকেনের মেয়াদ হচ্ছে 25 সাল পর্যন্ত আছে।
জি
তারপরে ফিটনেস হচ্ছে আপনার 25 সাল পর্যন্ত আছে, মানে ডকুমেন্ট দুটোটা ফিটনেস এবং ট্যাক্স টোকেন দুটোটা 25 সাল পর্যন্ত আপডেট আছে।
জি, 25 সাল পর্যন্ত আছে।
আচ্ছা
এটা হচ্ছে এইচআইডি ভার্সন, এটার মধ্যে কিন্তু এইচআইডি ছাড়া আছে, যেটা অনেক কম প্রাইসে বেচা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ইন্টেরিয়রটা দেখবো এখন, ভিতরের অবস্থাটা কিরকম একটু দেখাই আপনাদেরকে।
আসেন, এটা হচ্ছে এইচআইডি ভার্সন। ইন্টেরিয়রটা দেখান, এটা XG package, ঠিক আছে ভাইয়া। ওই যে টাচ এসি থাকবে, এসিটা টাচ, জি জি, এটা XG package, হ্যাঁ, টাচ এসি থাকবে, এইচআইডি থাকবে।
আচ্ছা, টাচ এসি না? আচ্ছা, এটা হচ্ছে মূলত ড্যাশবোর্ডের অবস্থাটা।
আর এদিকে হচ্ছে, আসেন,
আচ্ছা, বলতে গেলে ভিতরে একটু প্রিমিয়াম গাড়ির মতো লাগতেছে এটা।
হ্যাঁ প্রিমিয়ামই তো ভাইয়া, প্রিমিয়াম গাড়ি এটা।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, এই যে আর্মরেস্টও আছে, তার মানে লাক্সারিয়াস ফ্যাসিলিটি, হ্যাঁ সবটাই পাবেন।
এখানে বোতল হোল্ডার আছে।
এটা XG প্যাকেজের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, আমরা একটু পিছনের সাইডটা একটু দেখি, পিছনের সাইডটা কিরকম আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন।
সেটা দেখেন, অল এভরিথিং অরিজিনাল। হচ্ছে আপনার 2010-এর মডেল, 2016 রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের গাড়ি, ঠিক আছে, যে কোনো সময় নাম পরিবর্তনের উপযোগী।
আচ্ছা,
এটা আমরা এমনিতে আমাদের শোরুমের একটা নির্দিষ্ট প্রাইস থাকে, কাস্টমার এসে সরাসরি এটা দেখতে পায়। 15,80,000 টাকা হচ্ছে আমাদের শোরুম প্রাইস, আমরা অফার দিচ্ছি আপনার 30,000 টাকা।
মানে ডিসকাউন্ট দিচ্ছেন, যেটা রেগুলার প্রাইস আছে সেটার থেকে 30,000 টাকা ডিসকাউন্ট।
15,50,000 টাকা আমরা এটা অফার প্রাইসে রেখেছি।
আচ্ছা
তারপরও Al Amin ব্লগসের কথা বললে ইনশাল্লাহ আমি কিছুটা অনার করবো, তবে Al Amin ব্লগসের কথা বলতে হবে।
আচ্ছা, মূলত আপনাদেরকে বিষয়টা একটু ডিটেলসে বলে দিই। এখানে যে প্রাইসটা লেখা আছে উপরেরটা হচ্ছে রেগুলার প্রাইস, সেটার থেকে 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে এটা।
জি, এটা
আমার কথা যদি বললে এখান থেকেও কিছুটা ডিসকাউন্ট পাবে, তাই না?
হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ দর্শক আপনাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে এবং ডিসকাউন্ট থাকবে, আপনারা সরাসরি চলে আসবেন।
এরপরে আপনাদেরকে একটা কম দামে স্টাইলিশ গাড়ি দেখাবো, কম দামি গাড়ি, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে কম দামি স্টাইলিশ গাড়ি।
হ্যাঁ, এটা কম দামে একটা স্টাইলিশ গাড়ি। এটা আমার কম বাজেটের মধ্যে যারা আপনার ভিউয়ার্স আছে ওনারা এসে দেখতে পারেন।
আচ্ছা, এখন দেখলাম বাইরেরটা দেখলাম।
বড় একটা গাড়ির মতন সুন্দর প্লে স্পেস আছে, বড় গাড়ি মানে আমরা এখন যে দামি গাড়িগুলো দেখিয়েছি এগুলোর মতন ভালো একটা স্পেস আছে গাড়িটাতে।
আচ্ছা, এগুলো মনে হয় মডিফাইড করলে আরো সুন্দর লাগবে না?
এটা হ্যাঁ আরো সুন্দর লাগবে, বাট এটা কিন্তু দেখেন এটা অরিজিনাল শেপে আছে, এটা মডিফাই, হালকা মডিফাই করাও আছে, অ্যাডজাস্ট আছে পিছনে,
আচ্ছা, তো এগুলা যারা মডিফাইড করতে চান মূলত এই গাড়িগুলো নিলে আপনাদের জন্য ভালো হবে। এগুলো মডিফাইড করলে কিন্তু আসলে অনেক সুন্দর লাগে।
ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, এখানেও গ্লাস টাস সব দেখেন খুবই অরিজিনাল, ঠিক আছে? গাড়ির এখনো পর্যন্ত বডি তিন বডি
আচ্ছা, এই হচ্ছে মূলত গাড়ির পিছনের সাইডটা। আচ্ছা, এখানে পার্টসগুলো সবগুলো অরিজিনালি আছে না এখন?
অরিজিনাল আছে এখনো, আরামসে ইউজ করতে পারবেন। কোনো
আচ্ছা, এটা কি এক্সজস্টটা কি চেঞ্জ করছে
এক্সজস্টটা লাগানো হয়েছে, হ্যাঁ স্পোর্টসের গুলো মানে দামিগুলো আর কি, ঠিক আছে?
স্পোর্টসের গুলা? ওয়াও, মাশাআল্লাহ। আচ্ছা, দামি একটা এক্সজস্ট লাগাইছে এখানে, মূলত আপনাদেরকে আর এক্সজস্ট লাগাইতে হবে না।
এক্সজস্ট লাগানো আছে, চারোটা চাকা ফ্রেশ, অ্যালোরিম আছে। কম বাজেটের মধ্যে একটা ভালো গাড়ির সার্ভিস পেয়ে যাবেন এটাতে। এটা 3.5 লক্ষ টাকা আমরা ইয়া চাচ্ছি, হ্যাঁ 3.5 লক্ষ টাকা চাচ্ছি।
এটা প্রাইস চাচ্ছেন কত? 3.5 লাখ।
এটা আর একটু বেশি চাওয়াই ছিল, কিন্তু ব্লগ উপলক্ষে আমরা 3.5 লক্ষ টাকা চাচ্ছি।
আচ্ছা,
আপনার নাম বললে আপনার স্পেসিফিক নামটা বলতে হবে, হ্যাঁ। ভিডিও দেখে এসে এখনো পর্যন্ত যারা গাড়ি নিয়ে গেছে আপনার ইয়ারা সবাই নাম বলছে, আমি যতটুকু পারছি অনার করছি,
অবশ্যই নামটা বলতে হবে। ইনশাল্লাহ ভবিষ্যতে যারা আসবে তাদেরকেও তো ডিসকাউন্ট দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দিব দিব ইনশাল্লাহ, ঠিক আছে? এটা তাহলে 3.5 লক্ষ টাকা চাওয়া দাম, কিছুটা অনার করে দিব আপনার নাম বললে, হ্যাঁ।
আচ্ছা, ওকে। আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো?
এরপর দেখাবো একটা, এটা প্রোবক্স দেখাবো 4 মডেলের।
প্রোবক্স। প্রোবক্স 4 মডেলের।
হ্যাঁ, যারা পাঠাও ওভার রাইড শেয়ারিংয়ে গাড়ি রেন্টে নিয়ে দিতে যাচ্ছেন, এই গাড়িগুলোর কোনো বিকল্প নেই। এটা অতি কম খরচে, হ্যাঁ অতি কম খরচে ভালো একটা সার্ভিস দেয় গাড়িগুলো, ঠিক আছে?
আচ্ছা, এগুলো মূলত কমার্শিয়াল ভাবে ইউজ করা যায়।
এটা হচ্ছে আপনার 2004 মডেলের প্রোবক্স, 2008-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, ডিটেলসগুলো আমরা একটু দেখি।
হ্যাঁ দেখেন,
4-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
জি
আচ্ছা, ট্যাক্স টোকেন হচ্ছে 24 সাল পুরোটা আছে।
জি
আচ্ছা, 24 সালের শেষ দিকে, মানে 24 সাল পুরোটাই পাবে।
জি।
তো ওকে, রোড পারমিটও ওকে আছে। তারপর আচ্ছা বলেন, এখানে প্রাইস যেটা দিছেন
এরপরে দেখেন প্রাইসটা রেগুলার হচ্ছে 6 লক্ষ টাকা, আমরা অফারে রেখেছি 5,70,000।
30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 5,70,000।
হ্যাঁ 5,70,000, 30,000 টাকা ডিসকাউন্টে গাড়িটা 4 মডেলের গাড়ি।
ওকে।
আলামিন ভাই আসলে মানে অ্যাভেলেবল এই গাড়িটা পাওয়া যাবে না, আমরা ছাড় দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, আমরা একটু ভিতরের সাইডটা একটু দেখি, ভিতরে কিরকম আছে।
ভিতরে দেখেন এই যে ফ্রেশ,
ওকে, ভিতরে হচ্ছে এখনো ফ্রেশ কন্ডিশন আছে,
90 সিলিন্ডারের সিএনজি করা আছে।
সিএনজি করা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, মূলত যারা কমার্শিয়াল ভাবে ইউজ করতে চায় বা নিজের একটা গাড়ি থাকবে বা নিজে একটা ব্যবসায়িক কাজে লাগাবে।
কমার্শিয়াল। আপনারা গাড়ি নিয়ে বেড়াতেও পারবেন, কাজও লাগাতে পারবেন। গাড়িটা আজকে যদি আমার কাছ থেকে নেন, কালকে থেকে এটা কিন্তু আপনার আর্নিং করা যাবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
এটাতে আপনার দেখা যাচ্ছে যে মান্থলি 50-60 হাজার টাকার একটা ভালো আর্নিং হয়, হ্যাঁ কাস্টমার রিভিউ আর কি। সো এটা 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ডকুমেন্টস আপডেট, 90 সিলিন্ডারের বোতল, গ্যাস, তেল, এসি সব কিছুতে ওকে আছে।
ওকে, তো বলেন আমাদের দর্শকদের জন্য যে ডিসকাউন্ট দিয়েছেন অলরেডি, আচ্ছা, সব কিছু ওকে।
এটা 5,70,000 ওভার প্রাইস। আপনার নাম বলে আর কিছুটা ইনশাল্লাহ আমি অনার করার চেষ্টা করব।
আচ্ছা, মূলত অলরেডি 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে ফেলছে, এরপর আরো ডিসকাউন্ট, Tax free.
এরপরে একটা ট্যাক্স ফ্রি গাড়ি দেবো, ট্যাক্স ফ্রি। হ্যাঁ, এগুলো ঢাকার মানুষজন বেশি পছন্দ করে, কারণ এগুলো, হ্যাঁ ঢাকার নাম্বার, এটা তো আপনার ট্যাক্স হচ্ছে 52 টাকা, মাত্র 52 টাকায়।
আচ্ছা, এটা কিন্তু অলরেডি ঢাকার নাম্বার না? 52 টাকায়।
এটা ডকুমেন্টস আপডেট করতে বাৎসরিক ট্যাক্স ফি হচ্ছে মাত্র 52 টাকা, ফিটনেস সহ মিলে 5-6 হাজারের ভেতরে থাকে।
ওকে ওকে,
তো এটা তো অলরেডি, এটা কিয়া গাড়ি, ঠিক আছে, কিয়া গাড়ি, ডকুমেন্টস আপডেট।
কিয়া।
এটাতে হালকা টাচ আপের একটু ইয়ে আছে, এগুলো আমি করাই দিব, একটা লাইট চেঞ্জ করে দিব। এটা সব মিলে হচ্ছে আপনার সাশ্রয়ী একটা গাড়ি, 5 ইঞ্জিন আছে, টয়োটার ইঞ্জিন। হ্যাঁ, সাশ্রয়ী একটা গাড়ি। এটা আমি যদি কমপ্লিট করে দিই 3,70,000 টাকা। আর যদি এভাবে কেউ নিয়ে যায় নিজের মতন করতে পারবেন, এখানে অনেক বেশি আহামরি কোনো কাজ নেই। আমি 3,20,000 টাকা দিয়ে এটা ছেড়ে দিব, ঠিক আছে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
এরপরে দেখাবো একটা ছোট্ট গাড়ি।
এরপর আরেকটা দেখতে পাচ্ছি এদিকে,
এটা একজন আমাদের সরকারি একজন কর্মকর্তার ব্যবহৃত গাড়ি, ঠিক আছে।
আপনাকে স্টারলেটের না?
এটা স্টারলেট গাড়ি, হ্যাঁ এটা স্টারলেট গাড়ি, এসি, সিএনজি, তেলে সব দিক দিয়ে ওকে।
ওকে, স্টারলেট
ছোটোখাটো ফ্যামিলির জন্য যারা গাড়ি চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন। এটা 95 মডেলের স্টারলেট BFD2, 2001 registration.
2001 registration.
হ্যাঁ, একটু দেখান ডিটেলসগুলো।
আচ্ছা, আমরা ডিটেলসগুলো এখান থেকে একটু দেখাই। আচ্ছা, এখানে হচ্ছে এটা হচ্ছে silver colour, Starlet silver colour.
জি
তারপর এটা হচ্ছে 1995 এর মডেল, 2001 রেজিস্ট্রেশন।
জি, একটা 22 একটা 24, ঠিক আছে।
আপনি বলেন। জি। আচ্ছা, একটা 22।
রানিং ফেল হয়েছে, দামও অনেক কম।
আচ্ছা
হ্যাঁ, 2.5 লক্ষ টাকা ছিল প্রাইস, 2,30,000 অফার প্রাইস। এগুলো 95 ডিম শেপ গাড়ি, এগুলো কমপ্লিট থাকলে 4 লাখ টাকা বেচা বিক্রি হয়।
আচ্ছা, এটাতে ডিসকাউন্ট দিচ্ছেন হচ্ছে 20,000 টাকা।
আমি এগুলোর ধারণা দিচ্ছি আপনাকে। এটা ডকুমেন্ট সহ কমপ্লিট থাকলে 4 লক্ষ টাকা বেচা বিক্রি হয়, 4 লক্ষের আশেপাশে বেচা বিক্রি হয়। ডকুমেন্টসের টাকা আমরা চিন্তা করে এটাকে আমরা ডকুমেন্টসের টাকাটা কর্তন করে 2,30,000 টাকা আমরা এটা অফার প্রাইসে রেখেছি।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরেও যদি আপনার ব্লগের কথা বলে যতটুকু সম্ভব হয় কিছুটা আমি অনার করে দেবো ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা, এখানে যে ভিতরের সিটগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু বাইরে থেকে দেখতে কি সুন্দর লাগতেছে। এগুলো কি চেঞ্জ করছে না সিট কাভারগুলো?
হ্যাঁ, চেঞ্জ করছে, কিন্তু খুব পরিপাটি গাড়ি একদম। মানে আপনি এদিকে আসেন, আমি টিভি ব্যাক ক্যামেরা সহ আছে, এসি, টিভি ব্যাক ক্যামেরা, পেছনে ভিতরে অনেক ফ্রেশ, ইঞ্জিনটা মাশাআল্লাহ অনেক ভালো আছে, ইঞ্জিনটা রিসেন্ট অনেক ফ্রেশ।
বাইরে থেকে ভিতরে গাড়িটা আরো সুন্দর।
হ্যাঁ,
ওকে,
একটা ছোট পরিবার আরামসে এটা ট্রাভেল করতে সহজ। ভিতরে দেখান একটু, সাউন্ড সিস্টেম থেকে শুরু করে অল এভরিথিং ভালো।
এই হচ্ছে ভিতরের অবস্থা। ওকে, ডিম শেপের গাড়িটা না, সাউন্ড সিস্টেমও সবকিছু ওকে আছে।
হ্যাঁ, এটা ডিম শেপ। হ্যাঁ হ্যাঁ, 95 মডেল, 2011 রেজিস্ট্রেশন, ডকুমেন্টস রানিং ফেল রয়েছে, 2,30,000 অফার প্রাইস, ঠিক আছে।
ওকে, ডকুমেন্ট তো চাইলে আপডেট করে দেওয়া যাবে।
চাইলে ডকুমেন্টস আপডেট করানো যাবে, হ্যাঁ এটা আপডেট করানো যাবে রিসেন্টলি।
ওকে ওকে ওকে, হ্যাঁ। আচ্ছা, এরপর আমরা দেখতেছি আরেকটা সাদা কালার গাড়ি,
এরপর দেখাবো আপনার প্রিমিও গাড়ি, এই সেম প্রিমিও, এটা 5-এর মডেল, এটা 4-এর মডেল,
প্রিমিও। ওকে, প্রিমিও আছে হচ্ছে দুইটা, একটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট কালার।
একটা হোয়াইট কালার। আচ্ছা, আমি আরো কিছু গাড়ির তথ্য আপনাকে দিয়ে দিই, কারণ আমরা শেষের পথে চলে আসছি।
আচ্ছা, ব্ল্যাক কালারটা হচ্ছে 4-এর মডেল না?
আমরা এখন এই গাড়ির পরে সমাপ্ত করব আমাদের কালেকশন। তো আপনাদের এই প্রিমিও এলিয়ন নিউ মডেলের গাড়ি চাইলে আমরা দিতে পারবো, আমাদের কালেকশনও রয়েছে।
দামি দামি গাড়ি নিয়ে আসেন আমাদের দর্শকদের জন্য।
হ্যাঁ, দামি গাড়ি অবশ্য থাকবে আপনার দর্শকদের জন্য। প্রাডো আছে, এক্সট্রাইল আছে, হোন্ডা জিপ রয়েছে, আমার থেকে প্রচুর গাড়ি কালেকশন রয়েছে ইনশাল্লাহ। যাদের এই গাড়িগুলো ব্যতীত অন্য গাড়ি লাগবে ওনারা আমাকে ফোনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একটা দিন সময় দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে একটা ভালো গাড়ি ব্যবস্থা করে দিয়ে দেবো
ওকে, মাহবুব ভাই মানে হচ্ছে ব্র্যান্ড, আপনাদের জন্য ব্র্যান্ডের গাড়ি নিয়ে আসবে। আচ্ছা, এখন আমরা যেটা দেখতেছি এটা সম্পর্কে আমাদের ডিটেলস একটু বলেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা হচ্ছে 4 মডেলের প্রিমিও, ঠিক আছে? এটা 9 রেজিস্ট্রেশন, ডকুমেন্টস আপডেট রয়েছে। ভিতরে আসেন একটু দেখাই,
আচ্ছা, আমরা একটু ভিতরের ইন্টেরিয়রগুলো একটু দেখবো, ইন্টেরিয়র কিরকম আছে একটু দেখি।
ভিতরটা একটু দেখি। এই যে ইন্টেরিয়র দেখেন, মাশাআল্লাহ একদম ফ্রেশ একটা ইন্টেরিয়র, বিস্কুট।
বিস্কুট ইন্টেরিয়র না?
হ্যাঁ, ডিমান্ড যেটাতে মোটামুটি আপনারা গাড়ি একটাতে যেটা রিকোয়ারমেন্ট থাকে ওইটাই আমি রাখার চেষ্টা করি।
ওকে, আচ্ছা, প্রিমিয়াম মানে হচ্ছে প্রিমিয়াম গাড়ি, এখনো কিন্তু প্রিমিয়াম ভাবটা এখনো রয়ে গেছে।
প্রিমিয়াম গাড়ি, এই যে দেখেন
ওকে, এখানে তো গাড়ি তো কোনো কাজ নাই না, এসিডি সবকিছু ওকে আছে।
সব কিছু ওকে আছে। আপনারা গাড়িতে আসবেন, চালা নিয়ে স্টার্ট দিয়ে চালায় নিয়ে যাবেন, বাস সোজা কথা।
ওকে,
এছাড়াও আমার কাছে এক্স করোলা, জি করোলা, এলিয়ন, ঠিক আছে, নিশান এক্সট্রাইল, ফিল্ডার, আরো রকমারি গাড়ি কালেকশন রয়েছে। হ্যাঁ, আপনার কাস্টমারদের যদি এই গাড়িগুলো ছাড়াও, আচ্ছা সিএইচআর একটা সদ্য একদম 20 মডেলের একটা সিএইচআর রয়েছে, একজন ফরেনার সেল করতেছে, আমাদের সরি সিটিজেন একজন সেল করতেছে বাঙালি, ইয়াতে ওই খুলশিতে রয়েছে গাড়িটা। তো এটা তথ্য দেওয়ার কারণ হচ্ছে এটা বর্তমানে শোরুমে পড়ে নেই 20 মডেলের সিএইচআর। আমার কাছে একটা কালেকশন রয়েছে, প্রাইসটা খুব ভালো আছে, মাত্র 33 লক্ষ টাকার প্রাইসের মধ্যে গাড়িটা নেওয়া যাবে।
আচ্ছা, এটা আমাদেরকে বলা যাবে এটা কি কালার বা এরকম?
ওইটা এটা মেরুন কালারের গাড়ি, আমি বিস্তারিত WhatsApp আছে, ছবি আমি WhatsApp এর মধ্যে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
এটা আর্জেন্ট সেল হবে, এটা প্রাইসটা ভালো আছে, মাত্র 33 লক্ষ টাকা।
আচ্ছা,
এটা গাড়ি কিন্তু মাত্র 11,000 কিলোমিটার চলছে। তো যাই হোক, আরো অনেক নতুন মডেলের গাড়ি আমার কাছে তথ্য থাকে।
স্পোর্টস কার 11,000 অবশ্যই।
আপনারা যদি এই গাড়ি আমার কালেকশনের যে গাড়িগুলো দেখেছেন এগুলোর মধ্যে যদি পছন্দ হয় সরাসরি শোরুমে চলে আসবেন। আর এছাড়া যদি আপনাদের থেকে অন্য কোনো মডেলের গাড়ির পার্সোনাল কোনো রিকোয়ারমেন্ট থাকে, অবশ্য আমার এই নাম্বারে WhatsApp রয়েছে, আপনারা WhatsApp আমাকে অবশ্যই জানাবেন, আমি ছবি সহ বিস্তারিত পাঠিয়ে দেবো। যখন আপনার সময় সুযোগ হবে আপনারা চলে আসবেন।
আচ্ছা, আপনার লোকেশনটা বলেন আমাদের দর্শকদের জন্য, বলেন লোকেশনটা কোন জায়গায় পড়ছে, কোথায় কিভাবে আসতে হবে?
আমার লোকেশন হচ্ছে কালামিয়া বাজার ফ্লাইওভার, এই যে ফ্লাইওভারের একদম পাশে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা হচ্ছে কালামি বাজার, যে ওভারপাস আছে, ওভারপাস হচ্ছে এখানে।
হ্যাঁ, কালামিয়া বাজার ফ্লাইওভারের পাশে, এই যে ফ্লাইওভারের নাম উঠে, হ্যাঁ ফ্লাইওভারের নাম উঠে বাম পাশে একটা ডিভাইডার দিয়ে সামান্য আসলে এই যে এমআর
আচ্ছা, কেউ যদি নতুন ব্রিজ থেকে আসতে চায়, হ্যাঁ হ্যাঁ, এমআর কার গ্যালারী, বড় একটা শোরুম আপনাদের জন্য।
কার গ্যালারী, ঠিক আছে।
আচ্ছা
তো আপনার দক্ষিণ চট্টগ্রামের মানুষের সুবিধার্থে আমরা এদিকে এই শোরুমটা করেছি, আপনাদের আর কোনো টেনশন নেই। আপনাদের পছন্দের গাড়ির কথা অবশ্য বলবেন, এবং আমার কাছে বর্তমান যে গাড়িগুলো রয়েছে এগুলো আপনারা সরাসরি চলে আসেন শোরুমের সাথে সাথে পেয়ে যাচ্ছেন। একটা গাড়ি কিন্তু ম্যানেজ করা অনেক সো টাফ, তো আপনাদের সুবিধার্থে তৈরি করা গাড়ি পাচ্ছেন, জাস্ট এসে দেখবেন, টেস্ট ড্রাইভ করে পছন্দ হলে ডেলিভারি নিয়ে চলে যেতে পারবেন, বুক করতে পারবেন। তো ঠিক আছে, আর কি বলবো, আমরা যেহেতু এই এক অপরকে Al Amin ব্লগসের মাধ্যমে পরিচিত হচ্ছি, Al Amin ব্লগসকে অবশ্যই আমরা শেয়ার করবো, হ্যাঁ লাইক কমেন্ট করবো, সাপোর্ট দেবো, যাতে নিত্য নতুন ভিডিও নিয়ে উনি আমাদেরকে উৎসাহ নিয়ে আমাদের কাজ করতে পারে। সকলের জন্য উনি কাজ করতেছে।
তো আর আজকে নতুন বাড়তি কিছু বলবো না, পরবর্তী কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ আসার চেষ্টা করবো। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।